বাম্পারটা কতটুকু ফাটছে দেখাও তো।
এই বাম্পারটা কত
বাম্পারটা ফাটা কতটুকু দেখি, চাপ দিয়ে দেখাও।
গরুর গোস আইনা খাওয়া।
তুমি মিস্ত্রি হবা,
স্ক্রিন রেকর্ডার নামাইলো মিয়া, সেটা তো অরিজিনাল না
ও এতটুকু ফেটে গেছে। এখন কি আপনি রিপেয়ারিং করবা কি দিয়ে এটা?
এটা রিপেয়ারিং করব, এই যে এটা দিয়ে ফুটো করে।
এই যে এই যে ওই মিয়া, ওইটা তো ফুটা করে না, ফুটা করতে হবে, এই যে এটা দেখো
ও এইভাবে, ঠিক আছে, করো দেখি কিভাবে করো দেখি তো।
কি Boeing saju video ছেড়ে দিছে, ভিডিও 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 দেখি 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 দেখি।
তুমি মিস্ত্রি হবা।
তোমরা মিস্ত্রি
এ আপনার তো ভাইরাল হয়ে গেছেন গা, এই যে ভাইরাল।
ভাইরাস, ওটাকে ভাইরাল বলে না, ওটাকে বলে ভাইরাস।
এটা ভিডিও দে, ও এটা লাইভ নাকি? না
আজকে ডেনাই করছে শাওন মিস্ত্রি।
এটা লাইভ,
ডেন্ডিং মিস্ত্রির নাম দিলে শুনি, বড় মিস্ত্রি কে এনে দুজনের থেকে উস্তাদের মাথায় হাত দেয় এমনে।
এই যে বড় উস্তাদ,
ও উস্তাদের মাথায় কেমনে হাত দেয়? উস্তাদের কইতে উস্তাদ
ওটা লাইভ চলতেছে,
উস্তাদ আসসালামু আলাইকুম হাবিবি।
এই যে এই যে লাইভ চলতেছে, লাইভ লাইভ।
তুমি এখন লাইভে আছো, লাইভে।
পাট খেতে লাইফ নিয়ে রে।
যে উনি হচ্ছেন আমাদের গ্যারেজের ম্যানেজার,
গাড়ি আলাদা দেখা।
মোবাইল টিপতেছে। আর এই যে দুলাল ভাই, আজকে কেমনে কি হয়েছে, মানে আপনার বিস্তারিত একটু বলেন যে আপনারা কিভাবে মারলো।
সেনাবাহিনী
নোয়াখালী ভাই ব্রাদারের কোয়েন
ভাই, আমি বনানীর থেকে একটা টিপ নিছি, মিরপুর ডিউসে যাইব।
হ্যাঁ হ্যাঁ
তো এই ক্যান্টনমেন্ট দিয়া আমি কই কেনা শনি ক্লাব দিয়ে ঢুইকা কচুক্ষেত দিয়া ক্যান্টনমেন্টের মাঝখান বরাবর আসছি।
ওরে বাবারে, এই যে দুলাল সাহেব এটা চলে
সিগন্যালের ভিতরে সিগন্যাল দিছে, সিএনজি আটকাইছে। সিএনজি আটকানোর পরে আমি পিছনে ব্রেক মারছি, আমার পিছনে একটা
হ্যাঁ,
ওই দেখা হচ্ছে
এক্সিও গাড়ি আর্মির, ও ব্রেক মিস করছে, আমার গাড়িতে এনে লাগাই দিছে।
না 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 না,
তারপর মানে
হ্যাঁ, লাগানোর পরে তখন আরপি আইসা গাড়ি দুইটা সাইড করছে।
আমি একটা কথা কি বলবো, ঠিক আছে ভিডিও
সাইড করিয়া বলছে যে তোমরা যদি মিট করতে পারো করো, না করলে আমরা গাড়ি নিয়ে যাবো,
আমার রান্না সব দেখা যায়
থানায়,
হ্যাঁ থানা নিয়ে যাবো। তাহলে দুইটা দুই হাজার করে চার হাজার টাকা মামলা হইব, তারপরে আপনারা মিট করতে পারবেন, মালিক পক্ষ আসতে হইব।
বুঝছি।
তখন ড্রাইভারের আমি বলছি কি, আমার বাম্পারের দাম তো পঁচিশ হাজার টাকা, আমারে রিপেয়ারিং করছো পাঁচ হাজার টাকা দাও, তাইলে আমি নাহলে আমারে রিপেয়ারিং করে দাও তোমার গ্যারেজে। উনি বলছে যে কি আমি রিপেয়ারিং করে দিতে পারুন, কিন্তু গ্রহণ করবেন আপনি। আমি গেছি এটা কেমন হবে, অর্ধেক করবেন অর্ধেক করবেন না। তো আর্মির টাইম দিল পাঁচ মিনিট, পাঁচ মিনিট ভিতরে যদি না করা তাহলে গাড়ি দুইটাই চলে যাবে ভাই রেখারে। পরে ওরে মিট করছে, আমি গেছি ঠিক আছে অন টাকা দাও, কত দিতে পারবো? উনি কইতেছে যে দুই হাজার টাকা দিতে পারবো। এর ভিতরে আর্মি একটু চোখ, আর্মির চোখ টিপে দিছে, এই কারণে আমার হাল এখানে পাল্লা বা এখানে ইয়ে গেছে।
আর্মি ভাই বাস টাস বলতে বাস টাস আর্মি কোনো বাস টাস দেয় নাই।
হ্যাঁ
এক ভাই কমেন্ট করছে রোহিত ভাই, তো ভাই বাস টাস দেয় নাই আর কি, উনি আর্মি আর কি ওনার হেল্প করছে।
হ্যাঁ
হেল্প করছে বলতে ওনার গাড়ি আরেকজন আর্মির গাড়ি মেরে দিছে।
হ্যাঁ
তো তারপর ওই ভাইরে মানে ওনার যেহেতু এটা ক্যান্টনমেন্টের ভিতরে, তো সেক্ষেত্রে বুঝতে পারছেন কত এটা হাই সিকিউরিটি।
তো ওইখানে সেনাবাহিনী নগদ উপস্থিত হয়ে গেছে। উপস্থিত হয়ে দুজনের কাগজ নিয়ে গেছে, বলছে যে আপনারা দুইজন যদি মিটমাট না করতে পারেন তাহলে আপনাদের গাড়ি দুটোটা থানায় নিয়ে যাব, এই আর কি। বাস টাস কিছু দেয়নি, আপনাকে বুঝিয়ে বললাম আর কি। তারপর কি হলো ভাই?
আমার মনে হচ্ছে কি এটা জাপান থেকে চীনে ল্যান্ড করে।
তারপর আরপিআই বলার পরে উনি কইছে যে দুই হাজার টাকা যদি নাও নিবা, না নিলে গাড়ি নিয়ে যাবো। তো আমি ড্রাইভারে বলছি ভাই তিন হাজার টাকা দেন, যাক পাঁচ হাজার টাকা বাদ দেন, তিন হাজার টাকা দেন। উনি বলছে যে ওনার কাছে আর টাকা নাই, দুই হাজার টাকা। তখন আমরা দুইজনে মিট করছি, দেন গাড়ি যখন নিয়ে যাইবো দুইজনে, তাহলে মান
তাহলে দুইজনে যদি নিয়ে যায় তাহলে দুইজনেরই লস হইব সেই ক্ষেত্রে আপনার।
দুইজনের লস হবে। তখন মিট করে হলো কি দুই ভাই দুই হাজার টাকাই দেন, আমি আমারটা নিয়ে সন্তুষ্টি।
হ্যাঁ,
তখন আর্মি ভিডিও করলো, ভিডিও করে কি তুমি দুই হাজার টাকা নিয়ে সন্তুষ্টি, আর তুমি দুই হাজার টাকা নিয়ে কি তুমিও সন্তুষ্টি। এভাবে ভিডিও করে আমাদের কাছে সাইন নিছে, নাম ঠিকানা সব নিছে, গাড়ির মালিকের নাম ঠিকানা নিছে, ওই গাড়ির মালিকের নাম ঠিকানা লিখছে, নেওয়ার পরে দুজনের ছেড়ে দিছে।
দুলাল ভাই তোমরা হাততালি দিয়ে দেন ভাইয়া।
যাক ভালো, যাক আপনারে আল্লাহ অল্পতে বাঁচাইছে।
আমার আমার মনে হচ্ছে কি
আর সে মানে ওখানে ঘটনাটাও এমনই ছিল যেটা উনি না দিলেও আপনারা ঝামেলায় পড়তেন, আর যেহেতু অল্পতেই মেনে গেছেন আপনিও মানে একটু কম্প্রোমাইজ করছেন আর কি।
না না
না যদি এটা যদি থানা নিয়ে যেত, ওনার গাড়ি উনি ছাড়া নিয়ে যেত, কিনা উনি কেনা আর্মির গাড়ি, আর আমি অথবা পয়সা যাইতাম, টাকাও পাইতাম না, আরো মামলা খাই চলে আসতাম।
হ্যাঁ মামলা, হ্যাঁ বুঝতে পারছি। যাই হোক আপনি ভালোই করছেন যে কাজটা করছেন।
নিজের গয় নিজে বাস নিয়ে আমি চলে আসছি।
হ্যাঁ না খারাপ কথা বলা যাবে না, লাইভ চলতেছে।
এত সুন্দর কবিতা।
করতালি দিয়ে দুলাল ভাইকে দুলাল ভাইকে স্বাগতম জানাও।
আরে
দিলে তো ভিডিওর মারে বাপ করে লাইভ হইতাছি না, আমি জানি না, আমি তো জানি ভিডিও হইতাছি।
খারাপ খারাপ কথা কেন বলো? তোমাদের তো রোহিত রোহিত ভাইয়ের কাছে তোমাদের নামে বিচার দিব।
আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে
এখন রোহিত ভাই মানে জিনিসটা যে রিপেয়ারিং করতেছে, আপনার কি মনে হয় ভাই একশো একশো হবে ভাই?
আমার আবেগ কাজ করতেছে।
রোহিত ভাই কমেন্ট করতে
বিবেক কাজ করতে।
আপনি এক মানে কমেন্ট করতে আছেন, আমি দুলাল ভাইয়ের মানে স্টেটমেন্টটা নিয়ে মানে ওনার কথাবার্তা যে শুনতেছিলাম তো তাই আপনার রিপ্লাইটা আর কি দিতে পারি নাই। এখন বলেন ভাই। আহ,
আর্মিকে
পুরা
কি অবস্থা সাজু ভাই?
আমাদের ব্যবসা কাকু যাচ্ছে, দেখো দেখো।
পুরো ঘটনা তুলে ধরার জন্য
দেখুন, এটা আগেও কিন্তু আটটি জোরানো ছিল।
এখন আমরা আশা পরিষ্কার করে দিচ্ছি।
আমি কি ধন্যবাদ। আচ্ছা
হ্যাঁ ধন্যবাদ রোহিত ভাই আপনাকে আমাদের সাথে যুক্ত হয়েছে।
এটা আগেও মার খাবে।
জাহিদ ভাই, না হজরত আলী, আলী ভাই, হজরত আলী ভাই হইছে নবয়ারে কাজ করে, ওনার উনিও ইউটিউব চালায়, ওনার আইডিটা একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আলী আলী কি অবস্থা সাজু ভাই জিজ্ঞেস করতে।
আর এই যে আমাদের বড় ভাই রোহিত ভাই, ওনার আইডির কথা শুনলে তো আপনারা পাগল হয়ে যাবেন, কারণ হইছে ওনার আইডির সাবস্ক্রাইবার হইলো প্রায় সাতচল্লিশ মানে পঞ্চাশের কাছাকাছি।
পাগল হয়ে যায় তার কথা কই
আর ওনার ভিডিওগুলো অনেক অসাধারণ হয়, আপনারা গেলেই বুঝতে পারবেন ওনার ভিডিওতে। উনি প্রতিদিন লাইভে আসে, প্রায় ষাট হাজার সত্তর হাজার ভিউ পায়। ওনার মানে কথাবার্তাগুলো সবাই শোনে, ভালো লাগে, এই জন্য ওনার ভিডিও এত ভিউ।
তো আমাকেও যদি কারো ভালো লাগে অবশ্যই আমার আমার লাইভে একটু ঢুকে আমাকে একটু ভিউ দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটি ভালো লাগলে। যে আপনাদের সামনে সরাসরি দেখাচ্ছি কিভাবে গাড়ির বাম্পার রিপেয়ারিং করেন। এটা কিন্তু একটা প্লাস্টিক বাম্পার,
হ্যাঁ, এটা আগে আটা দিয়ে জোড়ানো ছিল।
আর আগে ছিল আঠা দিয়ে লাগানো, ঠিক আছে? যার যারা যাদের গাড়ি এসে টুক্কা লাগলেই বা পিছনে বাম্পার টাম্পার খুলে পড়ে যায়, তো তারা আর কি এই আঠা দিয়ে লাগাই দেয়, কারণ স্ক্রু মারলে তো জিনিসটা খারাপ দেখা যায়, এর কারণে সবাই আঠা মাইরা রাখে। এখন যেহেতু এটা ফাইটাই গেছে, সেহেতু তো এটা খুইলা রিপেয়ার করে তারপর লাগাইতে হবে, নাহলে তো হবে না, এই আর কি। আমার লাইভে লোক সংখ্যা ওইরকম নাই ভাই, যে যে আছেন চলে আসেন। আর কে কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন কিন্তু ভাই।
जोरदार तालियां होना चाहिए।
আমি জসিম, আমার জসিম আঙ্কেলকে এখনো খুঁজে পাইনি, ওনাকে আমি খুব মিস করতেছি। উনি কোথায়? ওনাকে দেখতে চাই আমার আইডিতে। মানে এটা কি আঠা পরিষ্কার করতেছো এখন তোমরা?
ये ये श्योर।
হ্যাঁ, এটা হচ্ছে প্রিমিও গাড়ি, দশের মডেলের একটা প্রিমিও গাড়ি। আর আপনাদের যদি কখনো গাড়ির কোনো পুরাতন পার্টস টার্টস লাগে, অবশ্যই আমার কাছে সব পার্টস আছে, এমন কোনো গাড়ির পার্টস নাই আমার কাছে নাই, বা নতুন পার্টস, যে কোনো পার্টস। কে কোথা থেকে বলছেন একটু মেসেজ করে জানাবেন প্লিজ।
আর রং মং ওড়াইছে না, উপরে রং মং ওড়াইছে সেটা মধ্যে যা ওড়াইছে ওড়াইছে, যা রং ওড়াইছে।
ভাই প্রথম থেকে এতটুকু তল দিকে না না খোলা বুঝছেন না, এদিকে খোলার দরকার নাই, বুঝছেন না।
লাইভ শেষ, লাইভ শেষ। এই তো দেখতাছিলাম। দুলাল ভাই সমস্যা নাই, ভিডিওটা আবার দেখতে টাইনা দেখতাম আমরা। যা যা কইলেন আবার টাইনা দেখতাম আমরা। পিছে যা
এটার নাম কি?
আরাফাত পিজিয়ন, আরাফাত পিজিয়ন, আরাফাত
হ্যাঁ,
এখন কি লাইভ চলতেছে?
আরাফাত।
কি কই লোকের রং সিলার গেছে।
তোমার স্ক্যানারটা স্ক্যানারটা অন করলে দেখো জয়েন্ট একটা অপশন আসবে, জয়েন্টে ক্লিক করলেই হয়ে যাবে।
আরাফাত পিজিয়ন ভাই কমেন্ট করেছে,
এই যে দুলাল ভাই,
সাদি হাই, সাদি হাই মানে বুঝলাম না ভাই, মানে
হাই হাই জানাই।
হাই হাই হাই।
মানে হাই। আচ্ছা এই যে ভাই কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
বাম্পারের দাম পঁচিশ হাজার টাকা, রিপেয়ারিং করার জন্য আমার পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা।
এই বেকার দলে যাবো। ঠিক আছে না, আমি আমার টাকা নামা তাহলে
দেখে না।
সামনে গিয়ে রাখা।
এটা আমার চ্যানেল।
ক্রিস্টিয়ানো রোনালদো আমাদের সাথে,
রোনালদো
রোনালদো আমাদের সাথে যুক্ত হয়েছে। আমার একটা কল আসছে, আমি দুঃখিত আপনাদের জন্য। আমার ফোন আসছিল।
ওই saju আপনাকে বন্ধ হইছে না?
হ্যাঁ হ্যাঁ,
ওই ব্রেক তোর কাটকো,
সেটা আপলোড দিব কেমনে?
কাট
ওটা কাটকো, ইসপার কাটকো।
আপলোড দিব কেমনে?
হান্ড্রেড আপার কাছে তো
হ্যাঁ পায় না।
অফ করে দিলে তো হয়ে যাবো, কাটতে দিলে হয়ে যাবো।
আমি কইলাম যে আপার কাছে দেখছি, হ্যাঁ কইছে যে।